ना झूठा है ये फसाना आंखों में तेरी है।
তো সকাল সকাল আমি স্টোরে চলে আসলাম, আর স্টোরে এসে স্টোর আমাকেই ওপেন করতে হবে, কারণ এখনও পর্যন্ত কেউ আসেনি। তো চলো করা যাক।
Hey dears, welcome back to our YouTube channel. তো আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আর আজকের আমার ভিডিওটা শুরু করলাম আমি এখান দিয়ে। তো চলো দেখা যাক আজকের দিনে কি কি করি না করি, সেটাই আমি মানে তোমাদের সাথে শেয়ার করব। তো আজ হচ্ছে তোমার বৃহস্পতিবার, মানে পনেরো তারিখ। তো ভিডিওটা I think কালকে পাবে, যদি এডিট করতে পারি। এতটা কাজ থাকে তো আমার সময় হয়ে ওঠে না আর কি। তো যাই হোক, এখন বাজে তোমার নয়টা ছেচল্লিশ, দেখাচ্ছি এই যে নয়টা ছেচল্লিশ। তো আজকে আমি এসেছি আমার স্টোরে, কারণ আসার আমার কথা ছিল না, যেহেতু আজকে বৃহস্পতিবার তো সেহেতু ছুটিই থাকে, কিন্তু আসার আমার কথা একদমই ছিল না। কিন্তু আজকে এসেছি, আজকে আমাদের রুমে শিফট করানো হবে। তো আজকে আমাদের রুমে শিফট হয়ে যেতে হবে, তো তার কারণে রুমে যা যা কিছু থাকে তো সেগুলো I think shift হবে। তো এখনও পর্যন্ত করিনি, আমি অলমোস্ট এসে বসে আছি, কিন্তু এখনও কারোর কোনো পাত্তা নেই। তো যাই হোক, তোমরা আমার সঙ্গে থাকো। আর হচ্ছে আরেকটা কথা, আরেকটা কথা, এই যে চুলটা আমার দেখছো, ঠিক আছে, চুলটা চুলটার অবস্থা একদম টোটালি মানে কি বলবো খারাপ হয়ে গেছে। খারাপ বলতে হ্যাঁ, চুলটা অনেকটা লম্বা আছে, এই যে এতটা, এই যে মোটামুটি এতটা পর্যন্ত লম্বা আছে, ঠিক আছে। তো আমি এই চুলটাকে আজকে কেটে দেবো। তো কতটা কাটবো জানি না, কি কাটবো তো অবশ্যই শেয়ার করব, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো আর আমার সঙ্গে থাকো অবশ্য। তো চলো
দেখো অলমোস্ট আমাদের কাজ কমপ্লিট, পুরো মানে মোটামুটিভাবে হয়েছে, কিন্তু এখনও কিছু গোছাগুছি হয়নি। তো এই দেখো সব মেশিনপত্র সব কিছু চলে এসেছে, আর দেন এইদিকেও সব হয়ে গেছে, ঠিক আছে। তো এখনও ওই বাইরের যে টেবিলগুলো আছে তো জাস্ট ওগুলো এখনও মানে সেটিং হয়নি আর কি। তো এই হচ্ছে আমাদের কাজ এগিয়েছে। আর কিছুদিন পর থেকেই I think opening হয়ে যাবে, ঠিক আছে।
সত্যি কথা বলতে আমি নিজেও জানি না কবে হবে। তো যাই হোক, আমি এসে একটু রিল্যাক্স করছি, কারণ সত্যি কথা বলতে এর আগের দিন ছিল একটা বিয়ে বাড়ি। তো বিয়ে বাড়িতে গেছিলাম আমি। বিয়ে বাড়িতে গিয়ে মানে জার্নি করেছি এতটা পরিমাণে যে তোমাদেরকে কি বলবো, মানে প্রচণ্ড পরিমাণে জার্নি হয়েছে। সেই জার্নিতে রাত্রে ঘুম হয়নি, তার জন্য ঘুম পাচ্ছে এত যে কিছু করার নেই আর। যাই হোক চলো, এতটুকু শেয়ার করলাম আপাতত, তো আস্তে আস্তে সব কিছু শেয়ার করবো।
ওই যে ওই আজকে ছিল আমার ছুটির দিন, তো আমি বাড়ি চলে গেছিলাম খুব তাড়াতাড়ি। তো তার আগে চলে গেছিলাম আমাদের মেদিনীপুরের স্ক্যান সেন্টারে, যেখানে আমার বোনের একটা রিপোর্ট নিতে হতো। রিপোর্টটা অনেক কিছুদিন আগেই করানো হয়েছে, তো তারই রিপোর্টটা নেওয়া ছিল। তো রিপোর্ট নিয়ে আমি বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ আমার বাড়ির পথ দিয়ে যাওয়ার সময় তো ঘন জঙ্গল, চিন্তা করার দরকার নেই, জঙ্গলে আবার হাতি বেরোয়। তো আর ওই যে বলেছিলাম আমি আজকে যাব আমার একটু চুলটা কাটাকুটি করতে, তো তার কারণে আমি বেরিয়ে গেছিলাম। আর দেখি যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে। আমারই একজন পরিচিত, সে পার্লার শেখায়, তো তার স্টুডেন্টদের আজ দেখানো ছিল চুলে স্টেপ বাই লেয়ার কাটিং, তো সেই কারণে বলেছিল সে। তাই আমি সেই মতো আমি চলে গেছিলাম আমার চুলটাকে একটু কাটাকুটি করতে, কারণ আমার কিছুদিন ধরে ইচ্ছে ছিল যে আমার চুলটাকে একটু মানে সাইজ টাইজ করব, যেহেতু চুলের নিচটা একদম মানে বাজে পরিমাণে হয়ে গেছিলো। তো সেহেতু ও যখন আমায় বললো এবং আমি যখন ওর ইয়ে দেখলাম তখন বেশ আমার ভালোও লাগলো। তো তাই ভাবলাম যে চলো একটু করেই আসি চুলটার যত্ন, কারণ এত বড় চুলে শ্যাম্পু করতেও আমার খুব অসুবিধে হয়। জানি না আমি কেমন লাগবে কি লাগবে, তো তোমাদেরকে আমি শেষে একটা ভিডিও দিয়ে দেবো, তো ওটাতে দেখে নিও যে কেমন হয়েছে না হয়েছে, দিয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও যে কেমন হলো। অবশ্যই মন মন খারাপ তো লাগছেই, কারণ এত বড় চুল কাটতে কার ভালো লাগে বলো। কিন্তু কি বলো তো, না কাটলেও হচ্ছিল না, কারণ কাটলে পরে তোমার চুলটা আরও বেশি একটু সুন্দর হবে। তো সেই কারণেই আমি ডিসিশান নিয়ে নিয়েছিলাম, কিন্তু সত্য অনেকটা পরিমাণে ছোটো হয়ে গেছে, এতটা ছোটো আমি চাইনি একদমই। আমি দেখছি আর ভাবছি যে কি হচ্ছে আমার চুলের সাথে এটা। তো বাড়ি এসে তো মায়ের কাছে রীতিমতো বোকা খেয়েছি, কারণ আমার মা আমাকে হাজারবার বলেছে যে চুলগুলো কাটতে হবে না, চুলগুলো কাটতে হবে না, কিন্তু তা সত্ত্বেও আমি গেছি যে চুলগুলো আমার সাইজ করার জন্য। ভিডিও ক্লিপটাতে তোমরা দেখতে পাবে যে চুলটা কেমনভাবে কাটা হয়েছে। তো চলো দেখে নেওয়া যাক। তো তোমরা অবশ্যই জানিও, এই হচ্ছে আমার লাস্ট কাট ইয়ে হয়েছে, কাটিং হয়েছে, তো কেমন লাগছে অবশ্যই তোমরা জানিও। আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করো আমাকে, আর না ভালো লাগলেও আমার কিছু করার নেই, আমার চুলগুলো তো কাটা হয়েই গেছে। তোমরা একটা কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে, তাতে একটু বেশি হ্যাপি হবো। আর না হলে তো চুলটা কাটা হয়েই গেছে, আর আমার কিছু করার নেই। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।